কার্যত একেবারে ফাঁকা নেতাজি ইন্ডোরে সভা করল isf.
আমাদের isf এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব।
আমাকে 6 মাসের জন্য অর্থ দপ্তরটা দেওয়া হোক। একদম No Vote to বিজেমূল।
কার্যত একেবারে ফাঁকা নেতাজি ইন্ডোরে সভা করল isf. আজকে 21শে জানুয়ারি isf এর প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবসেই আমি দেখাতে বলবো যে সভা অনুষ্ঠিত হচ্ছে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে কিন্তু একেবারে ফাঁকা। গোটা যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, যেখানে রাজনৈতিক দলগুলির সভা যখন একেবারে দেখতে পাই ভরে ওঠে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি isf এর যে সভা সেখানে কিন্তু একেবারে ফাঁকা। কারণ আপনারা জানেন এই যে সভা, সেই সভা কিন্তু ভিক্টোরিয়া যে হাউস তার সামনে হওয়ার কথা ছিল এবং সেটা কিন্তু হয়নি, যার কারণেই আমরা দেখতে পাচ্ছি তাদের একটা সাইলেন্ট প্রতিবাদ কিন্তু এখানে চলছে। কোনো মঞ্চ করা হয়নি, শুধুমাত্র একটি ম্যাট পাতা হয়েছে, বিছানা বিছিয়ে, মাদুর বিছিয়ে, সেখানে কিন্তু isf বিধায়ক নওসাদ সিদ্দিকী এবং বিশ্বজিৎ মাইতিরা তারা কিন্তু একেবারে নিঃশব্দে তারা প্রতিবাদ করছে। এই মঞ্চ না বেঁধে কিন্তু এই প্রতিবাদ তারা করছে এবং সেখান থেকে নানান ভাষায় শাসক দল তথা তৃণমূল তাকে কিন্তু নিশানা করছেন।
ইভিএম মেশিনে ট্রান্সফার করা যায় তারও দায়িত্ব নিতে হবে। সাথে সাথে এটা বলে যায়, ভিক্টোরিয়া হাউসের আমরা প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলেছিলাম, এখন আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি। তবে আগামী দিনে আমরা আমাদের isf এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। আজকে যে কর্মী সমর্থকরা আসতে পারেনি তাদেরকে সাথে নিয়ে কোনো হাতাশার জায়গা নয়।
ডায়মন্ড হারবার থেকে জিতে ভাইপোকে বাড়ি পাঠাবার ঢপের দোকানের মালিক করব মুখ্যমন্ত্রী।
বাংলার জনগণকে নিয়ে রাইট টু রিকল থাকলে কালকে করে দিতাম আমরা, কিন্তু রাইট টু রিকলের সুতরাং 2026 পর্যন্ত অপেক্ষা করতে হবে ঢপের দোকানের মালিক মালকিন বানানোর জন্য, আর 2024-এ ভাইপোকে কাশফুলের বালিশ বিক্রি করার জন্য ডায়মন্ড হারবার মানুষের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে পাঠিয়ে দেবো।
যারা No Vote to BJP বলেছিলেন, কিছু অতি বামপন্থী সংগঠন যারা বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর মধ্যে তারা লেনিনকে খুঁজে পান, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? কারণ আপনার মুখে শোনা গেল No Vote to বিজেপির কথা যারা বলেছিলেন, আগামীকাল তাদের মিছিলও রয়েছে।
আমি তাদের কাছে আমার একটাই প্রস্তাব, তারা আজকে ফ্যাসিস্টদের ছোট বড় মেজো সেজো খুঁজছে, এটা বড় ফ্যাসিস্ট, এটা ছোট ফ্যাসিস্ট। আমি জানতে চাই যারা মমতা ব্যানার্জির মধ্যে লেনিন খুঁজে পাচ্ছেন, আজকে লেনিনের সম্ভবত আজকে ওনার জন্মদিন আছে, তো তার জীবনী বা তার এথিক্স, তার নীতি পড়েছেন, তো ফ্যাসিস্টদের তিনি কি ছোট বড় কোনো ক্যাটাগরি করে দিয়েছিলেন? ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হয়, আজকে যে ছোট আছে তাকে যদি একটু সুযোগ দেয় কালকে সে বড় হবে। সুতরাং যে ছোট বড় দেখার দরকার নেই, যে ফ্যাসিস্ট আছে তাদেরকেই সমাজ থেকে জনবিচ্ছিন্ন করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে প্রতিহত করতে হবে।
কাদের সুযোগ করে দিয়েছিল এরা? No Vote to BJP যারা করেছিল তারা
একদম No Vote to বিজেমূল।
কাদের সুযোগ করে দিয়েছিল তারা?
No vote to BJP যারা,
মাত্র 15 জন।
তৃণমূলকে সুযোগ করেছে, ছোট ফ্যাসিস্টকে সুযোগ করেছিল।
নওশাদ মাত্র, আরে কোশ্চেন তো করতে দাও।
এই যে প্রতিবাদটা দেখালেন আজকে রাজ্য কমিটির সদস্য তাদেরকে নিয়ে আপনারা সভা করলেন একদম আসন পেতে, এটা কি আপনাদের স্ট্র্যাটেজি, কৌশল?
দেখুন, কোর্ট আমাদেরকে নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে, গাড়ির সংখ্যা, জনগণের সংখ্যা দিয়েছেন। আমাদের আবেগপ্রবণ আছেন আমাদের কর্মী সমর্থক, আমাদের পার্টির যত দিন যাচ্ছে তার জনভিত্তি গড়ে উঠছে। ফলে আমি গতকাল সন্ধ্যা পর্যন্ত ভেবেছিলাম একটা লিমিটেড লোককে নিয়ে করব, 1000-এর নিচেও, কিন্তু দেখলাম যে আমরা রাজ্য কমিটি আবার আলোচনা করলাম যে আমাদের আরও কর্মী সমর্থক চলে আসতে পারে। আর আমার কাছে সূত্র মারফত খবর ছিল পুলিশ অতি সক্রিয় থাকবে, আপনারা নিশ্চয়ই জানেন এখানে একটা বিশেষ ধরনের আবার নাকি ক্যামেরাও লাগিয়েছে, মানে আমাদের কোনো রকম কোনো নির্দেশিকা ভায়োলেট হচ্ছে নাকি সেটা নিয়ে হয়তো আমাদের কোড অফ কন্ডাক্ট করতে পারে। সেই জন্য আমরা ভাবলাম যে আমাদের কর্মী সমর্থকরা যে যার বাড়ি, যে যার এলাকা থেকে, যে যার বুথের স্তরে তারা পতাকা উত্তোলন করে ওখানেই তারা মিডিয়ার মাধ্যমে প্রোগ্রামটা দেখুক, আমরা এখানে আমাদের লিমিটেড লোক নিয়ে আসি।
নওশাদ, মাত্র 15 জনকে নিয়ে প্রতিষ্ঠা দিবস নাকি প্রতিবাদ দিবস?
আপনাকে তো ম্যাজিক করতে হবে, মানে 11-র পর ক্ষমতায় এসে মুখ্যমন্ত্রী প্রথম যে বক্তব্য রেখেছিলেন তিনি বলেছেন কয়েক হাজার কোটি টাকা বামেরা দেনা করে গেছে, আবার তার আমলও কয়েক হাজার কোটি টাকা দেনা রয়েছে, তার মধ্যে জিএসটির টাকা তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বলছি আপনাকে তো ম্যাজিক করতে হবে যদি আপনাকে অর্থনীতি।
দেখুন, ম্যাজিক নয়, পিসি সরকারের ম্যাজিক নয়, বাস্তবে করে দেখিয়ে দেবো। পিসি সরকারের ম্যাজিকের কোনো এখানে ব্যাপার নয়, বাস্তবিক আমাদের রাজ্যের কথা বলছি। আমি আবারও চ্যালেঞ্জ করে বলছি, আমাকে 6 মাসের জন্য অর্থ দপ্তরটা দেওয়া হোক, আমি পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর যত জনকল্যাণমূলক প্রকল্প রাজ্য সরকার চালাচ্ছে, সেই ভোট নেওয়ার জন্য হোক আর যাই হোক, তাতে বিরোধিতা করছি, সবগুলোই চলবে, একটাও বন্ধ করবো না।
নওশাদ, 15 জনকে নিয়ে প্রতিষ্ঠা দিবস না প্রতিবাদ দিবস? এবং প্রতিবাদ হলে কার বিরুদ্ধে, কোর্ট না সরকার?
না, আমি প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি আমরা, না কোনো প্রতিবাদ দিবস নয়।
প্রতিবাদ নয়।
Thank you.
Abbas সিদ্দিকীর হাত ধরেই আজকের দিনেই কলকাতা প্রেস ক্লাব, সেখানে কিন্তু এই দলের সূচনা হয়েছিল এবং মাত্র এই 4 বছরেই তাদের যে সংগঠন যথেষ্ট কিন্তু সাড়া ফেলেছে, এমনটাই রাজনৈতিক দল মনে করছে রাজনৈতিক দলগুলি। এবং আজকের এই যে সভা নেতাজি ইন্ডোরে, সেখানে আমরা দেখলাম একেবারে ফাঁকা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখানে 1000 জনকে নিয়ে যে অর্ডার দিয়েছিল হাইকোর্ট, সেটাও কিন্তু দেখলাম একেবারে কার্যত মেনে কোনো রকম কোনো কর্মী সমর্থকদেরকে এখানে নিয়ে আসা হয়নি। শুধুমাত্র যারা রাজ্য নেতৃত্ব isf এর তারা ছিলেন, তারা নানান ভাষায় একদিকে যেমন তৃণমূল দলকে আক্রমণ করলেন, পাশাপাশি কিন্তু তারা বুঝিয়ে দিলেন যে যেভাবে ভিক্টোরিয়া হাউসের সামনে তাদের সভা করতে দেওয়া হয়নি, যার কারণেই সাইলেন্ট প্রতিবাদ তারা কিন্তু আজকে এই যে ভিক্টোরিয়া সামনে যে সভা করা ছিল সেটা না হওয়ার কারণে এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখানে কিন্তু এভাবেই একেবারে মাদুরে বসে কোনো রকম স্টেজ না করে, কোনো রকম সাউন্ড সিস্টেম না দিয়ে একেবারে সাইলেন্ট প্রতিবাদ কিন্তু নেতৃত্ব যারা রয়েছে isf এ তারা করলেন এবং তারা হুঁশিয়ারি দিয়েছেন যে আগামীতে ঠিক সেই জায়গাতে অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের সামনেই যেখানে 21শে জুলাই পালন করে শহীদ দিবস পালন করে তৃণমূল, সেখানেই কিন্তু সভা করবে isf এবং তাদের যে লড়াই লোকসভা নির্বাচনে সেটাও কিন্তু যথেষ্ট বেগ পেতে পারে শাসক দল, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।